গরুর মাংসর টিকিয়া কাবাব বানানোর সহজ রেসিপি লইয়া আজি রয়ে গেছি। আসসালামু আলাইকুম, চাঁদনিস কিচেনে আপনাকে সকলকে স্বাগতম। আমার কলিজার ভাই বোনেরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক ভালো আছি। তাই আইয়া পড়ছি আজও মুসুরির ডাল দিয়া গরুর মাংসের টিকিয়া কাবাব বানানোর লিগা। তো প্রথমেই আমি লইয়া লইছি গরুর মাংস। এখানে লইয়া লইছি একখান পেঁয়াজ কেটে, কয়খান হুগনা মরিচ, দারচিনি, এলাচ, আদা বাটা, রসুন বাটা, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর হইল পরিমাণ মতো লবণ। এই মশলাপাতিগুলান অহনে আমি মাংসের মধ্যে অ্যাড করবো। অহনে দিয়া দিমু সামান্য পরিমাণ তেল। তেল দিয়া তারপরে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে লইমু। একটা খুন্তির সাহায্যে আমি করলাম অল্প একটুখানি পানি দিয়া দিছি। পানি দিয়া ভালো করে নাড়াচাড়া কইরা হেয়ার পরে করলাম ঢাকনা দিয়া ডাইকা দিতে হইব সিদ্ধ করণের লেগা। এখানে লইয়া লইছি মুসুরির ডাল। যতখানি গোস লইছি অতখানি করলাম ডাইল লইছি। ডাইলটারে আমি ভালো করে ধুইয়া রাখছি আর কতক্ষণ ভিজাইয়া রাখবো। এইদিকে গোশটারে এককালে সিদ্ধ করে লইমু। তা ডাকনাটা খুললে দেখি গোস্ত তখন পানি উঠে গেছে। গোস্তটা কইলাম পড়ায় সিদ্ধ হয়ে গেছে। অহন আমি এখানে দিয়া দিমু ভিজায় রাখুন না সেই মুসুরির ডাল গুলান। মুসুরির ডাল আর গোস্ত করলাম একলগে আপনারা দিয়ে দিতে পারবেন, কিন্তু একলগে দিয়ে দিলে সমস্যা হইব কি, যখন আপনারা বাটবেন বা ব্লেন্ডার করে লইবেন তখনই কিন্তু লেটকা হয়ে যাইব। হের লেগা কইলাম যখন গোশটা সিদ্ধ হয়ে আইব মুসুরির ডালটা হের পরে দিয়ে দিবেন। মুসুরির ডাল সিদ্ধ হইতে যখন বেশি সময় লাগে না। তো দেখেন পানি কোন শুকাই হয়ে গেছে। এখন হইলো ডালটা একটু কাঁচা কাঁচা দেখা যাইতেছে। তো আমি একটা মিডিয়াম আছে চুলাটারে কইরা হের পর করলাম ঢাকনাটা ডাইকা থইমু। তো এই বাপে করলাম এই ডাইলের ভিতরে যে মাইসটা আছে হে সিদ্ধ হয়ে যাইব। তো আমি একালে শিলপাড়ায় বাইটটা মাইটটা লইয়া পড়ছি। তো আপনারা চাইলে শিলপাড়া বাটতে পারবেন, আর শিলপাড়া যদি বেরান্ডা থাকে হেলে বেরান্ডা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আমি বাইটটা লইয়া পড়ছি, কত জর্জরা হুগনা হুগনা হয়েছে। ওখানে এর মধ্যে দিয়ে দিমু একেবারে পেঁয়াজ রে কুচি কুচি করে কাটতে রাখছি, আর হলো কাঁচামরিচ, আর দিয়ে দিমু একখান ডিম। ওখানে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে লইমু খুব ভালো করে, এককালে আলু ভর্তার মতন সেটকায় ব্যাটকায় সুন্দর করে মাইকে লইতে হইব, যেন সব জায়গায় সব মশলাগুলো একসাথে মিশা যায়। তো সুন্দর করে এমনি করে মিশিয়ে লইবেন। আর কয়া দিতেছি আমার কলেজের ভাই বোনেরা, সেইটা হইলো আজ করলাম আমি বোর্ডের ডাইল দিয়ে এই কাবাব বানাইতেছি না, আজ বানাইতেছি মুসুর ডাল দিয়ে। যদি মনে করেন যে ডিম টিম দেওয়ার পরে আপনার ডোটা একটু পাতলা হয়ে গেছে, হ্যাঁ কিন্তু এর মধ্যে যদি কিছু ঘরে নাই থাকে তাহলে আপনারা করলাম বিস্কুটের গুঁড়া করে টোস্ট বিস্কুট হেডার গুঁড়া করে দিতে পারেন। তো আমি মনে করলাম যে লেড়ে ছেড়ে দেখি যে একটু পাতলা হয়ে গেছে, তো আমি এখন করুম কি বিস্কুট গুঁড়া করা আছিল হ্যাঁ একটু দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে কিন্তু একটা ডোরা শক্ত হয়ে যাইব। খুব সুন্দর করে করলাম আমি বল বল বানাই হ্যাঁ পরে কিন্তু টিকিয়ার শেপ করতে পারবো।
তো এখন আমি আমনে করে বানাইয়া দেখাইমু। প্রথমে মুষ্টির মধ্যে কতখানি লিয়া লিমি, লিয়া কাল সাইপা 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 সুন্দর করে গেলাম দুই তালুর সাহায্যে কাল গোল কইরা একটু জাতা দিলে করলাম টিকিয়ার শেপ হয়ে যাইব। দেখেন এরম করে করলাম আমি সবগুলান টিকিয়া বানাইয়া লইমু। এখানে আরেকখান কথা আছে, সেইটা হইলো টিকিয়াটা লবণ হইছে নাকি সেইটা আপনারা কেমনে বুঝবেন? সেটা হইলো যখন আপনারা ব্লেন্ডার বা শিলপাড়ায় বাইটটা লইবেন তখনই করলাম লবণটা চেক করে লইবেন। ডিম দেওয়ার পরে কিন্তু এটা চেক করতে পারবেন না, কাঁচা ডিম মুখে দিলে জানি কেমন লাগে, হের লেগা আগে চেক করে লইতে কইতাছি। যদি লবণ লাগে দিয়ে লইবেন, আর যদি না লাগে তাহলে কিন্তু এভাবে রেখে দিবেন। তা আমি করলাম সবগুলোই আপনাদের বানাই দেখাইতাছি। তো প্রথমে করলাম হাতের মধ্যে খুব ভালো করে মুষ্টি করে নেবেন, হ্যাঁ কিন্তু টিকিয়াটা খুব সুন্দর করে গোল শেপ হইব। আর নাহলে কিন্তু ফাড়া ফাড়া সাইডে সাইডে ফাড়া ফাড়া আর যদি দেখেন যে ফাইটেই যায় হেলে করলাম হাত দিয়ে জাতা পাতা দিলেই করলাম একেবারে সুন্দর মতো নেওয়া যাবো গা। তো সবগুলো দেখার আর সম্ভব হইলো না। তো আয়া পড়ছি ফাইনালি একটা সবগুণ বানাইয়া, এত বড় ভিডিও করতে চাই না, হেলে করলাম স্কিপ করে করে বানাইলাম। ওখানে আয়া পড়ছি রান্ধন করে, রান্ধন করে আইয়া তেল গরম করে এর মধ্যে টিকিয়াগুলো ছাইড়া দিতেছি। এখানে একখান টিপস আছে, হেয়া হইলো আপনারা করলাম এককাল ফুড়াই না তেলের মধ্যে কাবাবগুলো দিতে যাইবেন না, হেলে কিন্তু এককাল ফাইটে সাইডে বাটকে যাইব গা। যখন হালকা গরম হইব এই হালকা গরমের ভিতরে কিন্তু টিকাগুলো সুন্দর করে দিয়ে দিবেন, এতে কিন্তু খুব সুন্দর ভাজা হইব, এককালে সুন্দর হয়ে যাবো। তাই আমি এক এক করে করলাম সবগুলো তেলের মধ্যে ছাইড়ে দিতেছি। এই কাবাব আপনারা হুদা যে গরুর মাংস তো বানাইতে পারবেন, হ্যাঁ নাকাল গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সব কিছু দিয়ে করলাম বানাইতে পারবেন। আর যে একালে বুড়ো ডাল ছাড়া টিকিয়া কাবাব হইব না, এটাও কিন্তু সত্যি না। আপনারা কইলাম মুসুরির ডাল কাবাব বানাইতে পারবেন। যে কথা না করলে নয়, আমার কলেজের ভাই বোনেরা যদি আমার ভিডিও আপনাকে ভালো লেগে থাকে হেলে করলাম লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি ভালো নাই লেগে থাকে হেলে স্কিপ করে চলে যাবেন, এতে আমার কোনো কষ্ট নাই। তাই আশা করি আপনাদের কাছে যে আমার ভিডিও আপনাকে ভালো লাগবো। সাবস্ক্রাইব করে আমার ছোটো ফ্যামিলির সদস্য হয়ে যাবেন, আমার লেগে কোনো সবাই দোয়া করবেন। তাই দেখেন আমি করলাম টিকিয়া কাবাবরে উল্টায় উল্টায় লইতাছি, এক পিঠ ভাজা হইয়া গেছে, হ্যাঁ পরে করলাম আরেক পিঠ উল্টাই দিলাম। তো আরেক কথা কইয়া দিই, হ্যাঁ হইলো ডুবা তেলে করলাম বাজবেন না, অল্প তেলে কিন্তু বাজবেন, এতে কিন্তু টিকাটা খুব সুন্দর করে বাজাইবো, সুন্দর হইব, ডুবা তেলে বাজতে যাইবেন না, তাহলে কিন্তু বাইঙ্গা যাওয়ার চান্স থাকতে পারে। তো বাজা হয়ে গেছে, অনেক করলাম আমি খুব সুন্দর করে তেল জড়াইয়া জড়াইয়া টিকিয়া কাবাবগুলো লইতাছি। তাই দেখেন কি সুন্দর হয়ে গেছে গা। আপনারা এরকম করে কিন্তু বানাইতে পারবেন। আমার ভিডিও হান দেখলে আর কোনো ভিডিও দেখার একলা প্রয়োজনই হইব না, এরকম সুন্দর করে টিকা কাবাব আপনারা বানাইতে পারবেন। আমি কিন্তু এর আগে আরেকখান ভিডিও ছাড়ছি টিকা কাবাব স্বামী কাবাবের, হেডাও কিন্তু অন্যরকম। আজকের মতো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।